ওই জাহিদ ভাই, জাহিদ ভাই, শফিক, শফিক, ওই শামীম ভাই, কেফায়তুল্লাহ, এই মুসা, মুসা, দেখো কোথায় আসছি, কোথায় আসছি। এই যে, এই যে নদী ঢেউ, নদী ঢেউ, এই যে দেখো কত সুন্দর নদীর ঢেউ আর কত সুন্দর ভিউ এখানে। এই যে, এই যে, এই যে এখানে ঢেউ আসে পাথরের সাথে বাড়ি খায়া উপরের দিকে ওঠে। এই যে ঢেউ, এই যে ঢেউ, এই যে ঢেউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ঢেউ আসতেছে। এই যে আমাদের ছাত্র ভাইরা আরো পিছনে আছে, সবাই একে একে এদিকে আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর নদীর ভিউ, ঢেউ, আল্লাহু আকবার। না আসলে না দেখলে মজা বোঝা যায় না। আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার কত সুন্দর সুন্দর সৃষ্টি রয়েছে কত কত জায়গায় আমরা জানি না। মাশাআল্লাহ, আসতে হবে, দেখতে হবে, সফর করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউ, আল্লাহু আকবার। ভালো থাকো, সুস্থ থাকো।